আচ্ছা বলুন তো, বিশ্বের কোন এমন দেশ আছে যেই দেশে ইউনিভার্সিটিতে নির্বাচন হয়, রাজনীতি হয়? বলুন তো, একমাত্র বাংলাদেশে হয়। আচ্ছা, এই যে ডাকসু, রাকসু, জাকসু নির্বাচন হয়, এই নির্বাচনের কাজ কি? আচ্ছা, ডাকসু মানে কি, রাকসু মানে কি, জাকসু মানে কি? আমি পড়াশোনা করছি মাধ্যমিকে ভালো রেজাল্ট নিয়ে, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট নিয়ে, ইন্টারভিউ টেস্টের মাধ্যমে আমি একটা ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় ভর্তি হলাম, বুয়েটে, রুয়েটে, কুয়েটে ভর্তি হলাম। কিন্তু আমি ভর্তি হওয়ার পরে এই যে ডাকসু নির্বাচন, রাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, এগুলোর কাজ কি? কই Iran, London, Canada, America, Australia, এই সমস্ত দেশে তো এই জাকসু, রাকসু, ডাকসু নির্বাচন নাই ইউনিভার্সিটিতে। তারা তো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে মিসাইল বানায়, ক্ষেপণাস্ত্র বানায়, যুদ্ধ বিমান বানায়, তাই না? রকেট বানায়, তাই না? তা আমাদের দেশে এগুলো হয় না কেন? আমাদের দেশে ডাকসু, জাকসু, ফাকসু, রাকসু এইসব নির্বাচন, এগুলো কি? এগুলো ভণ্ডামি ছাড়া এগুলো কি আমাকে বলেন? বাংলাদেশ যে বিশ্বের একমাত্র ভণ্ড দেশ, ভণ্ড জাতি, যে জাতির কোনো অস্তিত্ব নাই, নাম নাই, এগুলো বোঝা যায়। ডাকসু নির্বাচনে কি হয়? মিসাইল হয়, ক্ষেপণাস্ত্র হয়। আমি পড়াশোনা করছি ইঞ্জিনিয়ারিং, আমি পড়াশোনা করছি ইউনিভার্সিটিতে, আমি গবেষণা করব, গবেষণা করে কিছু নির্মাণ করব, তা না, আমি কি পড়াশোনা করতে গেছি ডাকসু নির্বাচন করার জন্য নাকি? ইরানের শুধু ফোর্দো পারমাণবিক স্থাপনায় 3000 বৈজ্ঞানিক কাজ করে, তারা কি ডাকসু, রাকসু, জাকসু নির্বাচন করে এই 3000 বৈজ্ঞানিক বের করছে নাকি? নাকি তাদের 3000 বৈজ্ঞানিক কি তাদের আসমান দিয়ে আল্লাহ নিজে গিফট করছে, উপহার দিছে, জমিনে ফালাইছে, কোনটা? হ্যাঁ, বাংলাদেশ বিশ্বের একমাত্র ভণ্ড জাতি। বিশ্বের কোনো দেশে ডাকসু, জাকসু, রাকসু, ফাকসু নির্বাচন করে কখনো তারা রকেট, মিসাইল, ক্ষেপণাস্ত্র, পারমাণবিক এইসব বানাতে পারে নাই। এই বাংলাদেশ পারে না শুধু এই সমস্ত ভণ্ডামির কারণে। ইউনিভার্সিটিতে গেছো বেড়া, তুই এ প্লাস লইয়া মেট্রিকে, তুই ইন্টারমিডিয়েটে এ প্লাস লইয়া তুই ইউনিভার্সিটিতে চান্স পাইছো, তুই ওখানে পড়াশোনা করবি, অগাধ মনোনিবেশ করবি, সেখানে গবেষণা করবি।